Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। প্রথমে আমরা দেখে নিই bank nifty কীভাবে কাজ করছে। দেখুন bank nifty আজকে পজিটিভ নোটে ওপেন হয়েছে এবং পজিটিভ ওপরে গিয়ে সেখান থেকে উপর থেকে কিন্তু হালকা সেলিং এসেছে। সো ব্যাংক নিফটিকে কালকে আমরা কীভাবে ট্রেড করতে পারি? দেখুন bank nifty একটি ক্রুশিয়াল জোনের মধ্যে আছে, যেটি আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে। এটি আমার টু হান্ড্রেড ডেজ এবং এটি আমার one hundred days, sorry fifty days. So এর মধ্যে আছে এটা ফিফটি এবং এটা টু হান্ড্রেড ডেজ। সো এর একটা বাইরে বেরোনো দরকার। এই যে জোন আছে এই জোনের বাইরে যখনই বেরোবে তখনই দেখবেন বড় সড়ো মুভমেন্ট আসবে। এবং যদি প্রাইস অ্যাকশানে দেখেন তবুও দেখতে পাবেন যে এই যে লো আছে এই লো লেভেল থেকে এবং এই যে এখানে আছে এখানে কিন্তু আপনার যে রেজিস্ট্যান্স আছে এখানে সাপোর্ট আছে এবং এটা ফার্স্ট সাপোর্ট সেকেন্ড সাপোর্ট কিন্তু এখানে আছে। সো টু হান্ড্রেড ডেজেরও একটা সাপোর্ট আছে। সো এই দুটো তিনটে সাপোর্টের জন্য এই লেভেলটাকে ক্রুশিয়াল বলা হচ্ছে। এবং যখন এই লেভেলের নিচে আসবে মার্কেটে কিন্তু আর একবার বড় সড়ো সেল আপ দেখা যাবে, অর্থাৎ দু হাজার পয়েন্টের সেল আপ কিন্তু মার্কেটে এক্সপেক্ট করা যাচ্ছে। আর এর উপরে যখন পৌঁছাবে মার্কেট কিন্তু এই গ্যাপটা পূরণ করে দেবে, অর্থাৎ আটচল্লিশ হাজারের বেঞ্চমার্ক পূরণ করে তারপরেও মার্কেট কিন্তু পেছে চলে যাবে। তারপরে কিন্তু প্রায় আপনার উনপঞ্চাশ হাজারে টাচ করে যাবে মার্কেট। সো মার্কেটের আপসাইডের জন্য এই যে গ্যাপ এরিয়া খোলা রয়েছে এর উপরে মার্কেটকে যাওয়া দরকার। এর মাঝখানে কিন্তু অপশান সেলারদের জায়গা, অর্থাৎ এখান থেকে অপশান সেল, এখান থেকে অপশান সেল করে কিন্তু মার্কেটে তারা অনেক দিন পর্যন্ত এটা করতে পারবে, কারণ মার্কেট এক চান্সে যাবে না। কালকে হয়তো নেগেটিভ ক্যান্ডেল, পরশু পজিটিভ, তারপরে নেগেটিভ, তারপরে পজিটিভ, এইভাবে কিন্তু মার্কেট এর মধ্যে ঘোরাফেরা করবে এবং এখান থেকে নিচে আসার চেষ্টা করবে, আবার উপরে যাওয়ার চেষ্টা করবে। কিন্তু যে মার্কেটে এরকম ধরনের মুভমেন্ট কিন্তু আসতে চলেছে। সো মার্কেটে আমরা কীভাবে ট্রেড করব, আমাদের ট্রেড করা পার ডে যে ইন্টারডে ট্রেডিং আছে তার জন্য কীভাবে ট্রেড করতে পারি, সো তার জন্য আমরা ফিফটিন মিনিট ক্যান্ডেল খুলে নিলাম। সো ফিফটিন মিনিট ক্যান্ডেল খুলে নেওয়ার পরে আমরা এখানে দেখতে দেখি যে মার্কেট কীভাবে আজকে কাজকর্ম করছে। দেখুন আজকে কালকে এলআইসির যে নিউজ ছিল তারপরে কিন্তু মার্কেট এখান থেকে উপরে গেছে। সো এলআইসির নিউজটা আমি দেখিয়ে দিই। দেখুন এলআইসি নিউজটা কালকে তার আগের দিন কোনো পার্টিকে হয়তো জানতো বা তারা গেস করেছে বা অন্য কোনো কারণে তারা কিন্তু এখানে বাই করেছে এবং আজকে এতটা বাই করে নিয়ে গেছে, মার্কেটকে অনেকটা চালিয়েছে। কিন্তু আজকে এতটা সেলিংয়ের পরে কালকে তিনটে পনেরোর দিকে এখানেও কিন্তু বাইং হয়েছে। সো মার্কেট যদি কালকে গ্যাপ আপ ওপেন হয়, সেম থিওরি, মার্কেটে কিন্তু রিট্রেস করবে এবং এই যে ক্যান্ডেলটা আছে এখানে কিন্তু অবশ্যই অবশ্যই রিট্রেস করার চান্সেস আছে। রিট্রেস করলে মার্কেট উপরে যাবে। কালকে যদি মার্কেট এইরকম এক্স্যাক্ট পজিশনে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার একটা প্রবণতা দেখাবে। আর যদি মার্কেট কালকে এই ক্যান্ডেল দুটো নিচে ওপেন করতে সক্ষম হয় তাহলে কিন্তু এটা সাপোর্ট জোন হবে এবং এর নিচে যখন চলে আসবে তখন কিন্তু এখান থেকে ফল ফল আসতে পারে। সো মার্কেটে কালকে আমাদের রেডি থাকতে হবে যে মার্কেট কালকে কিভাবে ওপেন হচ্ছে। এবং যদি মার্কেট দুটো এখানে দেখুন দুটো ট্রেন লাইন ফিফটিন মিনিটের ট্রেন লাইনও এখানে রয়েছে। সো সেই ট্রেন লাইন দুটো সাপোর্টে মার্কেট কাজ করতে পারে। সো এর উপরে যদি ওপেন হয় তাহলে কিন্তু এই লেভেলটা সাপোর্ট হিসাবে কাজ করবে। এখানে আসলেই মার্কেটে কিন্তু বড় সড়ো বাইং ক্যান্ডেল তৈরি হবে এবং তারপরে কিন্তু মার্কেট উপর দিকে চলতে থাকবে। এবং নিচের দিকে যদি এইসব ক্যান্ডেলে আসে, এইসব ক্যান্ডেলে এই এই লাইনটার কাছাকাছি, তখন এখানেও কিন্তু একটি সাপোর্ট ক্যান্ডেল তৈরি হতে পারে এবং এই সাপোর্ট ক্যান্ডেলের উপর থেকে মার্কেট কিন্তু এখান থেকে চলতে থাকবে উপরের দিকে। এবং যদি এটা ব্রিচ করে যায়, অর্থাৎ মার্কেটে যদি এরকম ধরনের কোনো ক্যান্ডেল তৈরি হয় উপরের দিকে, তাহলে কিন্তু মার্কেট অনেকটা নিচে চলে আসবে এবং লাস্ট সাপোর্ট এরিয়া যেটা রয়েছে এই যে চুয়াল্লিশ হাজার, চুয়াল্লিশ হাজারের কাছাকাছি মার্কেট চলে আসতে পারে। সো মার্কেটে এখন ভলাটিলিটি কালকে আপনার মার্কেটে থাকবে। সো ভলাটিলিটি মার্কেটের জন্য কালকে রেডি থাকতে হবে আমাদের, কারণ মার্কেট কালকে কিন্তু বড়সড় উঁচু উঁচু নিচু হতে পারে, কারণ কি মার্কেটে সেরকম কোনো নিউজ নেই, যা নিউজ ছিল আজকে কিন্তু ফ্যাক্টর ইন হয়ে গেছে। সো মার্কেটে আমরা দেখে নিই nifty কীভাবে কাজ করেছে। সো nifty র ক্যান্ডেল চার্ট আমরা খুলে নিচ্ছি। nifty দেখুন বাইং জোনে আছে, স্ট্রং আছে। আমরা যেটা কালকে বলেছিলাম nifty কিন্তু স্ট্রং মুভমেন্টে যাবে এবং nifty দেখুন একটানা উপরে গেছে। nifty র ক্ষেত্রে আপনি যদি দেখেন তাহলে nifty একটানা উপরে গেছে এবং আজকে nifty দেখুন পুরোপুরি পজিটিভ একটি ক্যান্ডেল তৈরি করেছে। যদি ডেইলি ক্যান্ডেলে আমি দেখাই তাহলে ডেইলি ক্যান্ডেলে আপনারা দেখতে পাবেন nifty কিন্তু একটি বিগ পজিটিভ ক্যান্ডেল তৈরি করেছে এবং দেখা যেখান থেকে বড় সড়ো সেল আপ এসেছিলো সেই সব জায়গায় কিন্তু nifty প্রায় গ্যাপ করে ফেলেছে। সুতরাং এই গ্যাপটা পূরণ হলে কিন্তু nifty তে ফার্দার আপসাইড তৈরি হবে এবং ফার্দার আপসাইড তৈরি হলে nifty কিন্তু উপরের দিকে চলতে থাকবে। আর এই যে এই জায়গা জোনটা আছে এখানে কিন্তু সেলিং জোন, ফার্স্ট টাইম একটা রিট্রেসমেন্ট জোন আসবে, তারপরে কিন্তু সেলিং চলতে থাকবে, কারণ দুবার দুবার সেলিং হয়ে গেছে, আরেকবার সেলিং হওয়ার জন্য মার্কেট কিন্তু এখানে ওয়েট করবে না, মার্কেট উপরের দিকে চলে যাওয়ার চেষ্টা করবে। মার্কেটে সেলিং কখন আসবে, বিগ সেলিং বা বড় সড়ো এরকম ধরনের সেলিং, মার্কেটে এই একটা জোন আছে সেলিংয়ের এবং এই একটা জোন আছে সেলিংয়ের। সো মার্কেট এখানে আসলে ফার্স্ট টাইম এখানে আসার জন্য চেষ্টা করবে এবং এই জোনটা ক্রস করলে মার্কেট কিন্তু কুড়ি হাজারের যে জোন আছে সেই জোনে কিন্তু মার্কেট যাওয়ার জন্য ট্রাই করবে। সো এই যে আমার যেটা আছে একুশ হাজারের জোন ফার্স্ট টাইম আসবে এবং সেকেন্ড টাইম যেটা আছে সেটা আছে এই যে এখানে কুড়ি হাজারের জোন। সুতরাং কুড়ি হাজারের জোনের মার্কেট আসার জন্য কিন্তু ট্রাই করবে। সো তারপরে কিন্তু বিশেষ সাপোর্ট নেই মার্কেটের কাছে, মার্কেটের কাছে তারপরে সাপোর্ট আছে উনিশ হাজার তিনশোর কাছাকাছি এবং উনিশ হাজার তিনশো যদি ক্রস করে তাহলে আঠারো হাজার আটশো এবং তারপরে কিন্তু মার্কেটে বড় সড়ো ফল আসার সম্ভাবনা রয়েছে। সুতরাং মার্কেট ফার্স্ট টাইম যদি এখানে এই এই লেভেলটা ক্রস করে দেয় তাহলে কিন্তু ফার্স্ট টাইম এখান থেকে সাপোর্ট নিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করবে। যদি ফেল হয় তাহলে মার্কেট এখান থেকে এখানে চলে আসতে পারে এবং এখান থেকে সাপোর্ট নেওয়ার চেষ্টা করবে। যদি ফেল হয় তাহলে কিন্তু মার্কেট এই যে রেড লাইনটা দেখছেন আর এই যে টু হান্ড্রেড ইএমএ দেখছেন এটা কিন্তু কাছাকাছি চলছে। সুতরাং এই দুটো লাইন যখনই ক্রস করবে তখন কিন্তু মার্কেটের নেক্সট সাপোর্ট আঠারো হাজার আটশো এবং এটি খুব বেশি সাপোর্ট হিসেবে কাজ করবে না, কারণ একবার করেছে দুবার দুবার যখন এখানে মার্কেট আসবে তখন কিন্তু মার্কেটের নিচের দিকে যাওয়ার জন্য মার্কেট প্রস্তুত হয়ে যাবে। সুতরাং মার্কেটের যে কনসলিডেশন এরিয়া রয়েছে এবং এখান থেকে মার্কেট সরাসরি একটি মুভমেন্ট দিয়ে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে, মার্কেটে ফার্দার সেল আপ আসার সম্ভাবনা কিন্তু মার্কেটে রয়েছে। কিন্তু আগামী কালকে আমরা কীভাবে ট্রেড করবো, আগামী কালকে bank nifty র মতোই আমরা ট্রেড করবো। যদি মার্কেট উপরে ওপেন হয় তাহলে কিন্তু ফার্স্ট টাইম সেল আপ চলে আসবে এবং এখান থেকে কিন্তু বাইং মোমেন্টাম আসবে। আর যদি গ্যাপ ডাউন ওপেন হয় তাহলে কিন্তু মার্কেটে আপসাইড মোমেন্টাম বাকি আছে, সেটা কিন্তু করে নিতে পারবে গ্যাপ ডাউন ওপেন হলে। যদি গ্যাপ যদি সমানে সমানে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেট ফার্স্ট টাইম নিচে বা ফার্স্ট টাইম উপরে গিয়ে তারপরে কিন্তু রিট্রেসমেন্ট টেস্ট করতে পারে। সো সমানে সমানে ওপেন হলে কী হবে, মার্কেট যদি দশ বিশ পয়েন্টে ওপেন হয় তাহলে মার্কেট সোজা একটু গ্যাপ ডাউন করে উপরের দিকে যেতে পারে। যদি সমানে ওপেন হয়, যদি উপরের দিকে ফার্স্ট টাইম যায় তাহলে কিন্তু নিচের দিকে আসতে পারে। সো এরকম একটি ট্রেড সেট আপ মার্কেটে হতে পারে এবং তার জন্য কিন্তু আমাদের প্রস্তুত থাকতে হবে। সো আমরা যদি এখন দেখে নিই যে আমাদের উইকলি চার্টে আমরা এখানে উইকলি চার্ট এই জন্য বের করিনি, উইকলি চার্ট বের করেছি ডিক্স ইন্ডেক্স দেখার জন্য। সো দেখুন ডিক্স ইন্ডেক্স একশো তিনের উপরে চলে গেছে এবং একশো চারের উপরে আমার রেড লাইন টানা আছে। একশো চারের উপরে গেলে কিন্তু মার্কেটে বড় সড়ো ফল আসতে পারে। সো মার্কেট এখান থেকে যখন এটা ক্রস করবে, ফার্স্ট টাইম এখানে যখন আসবে তখন কিন্তু মার্কেটে ভলাটিলিটি তৈরি হবে। কারণ দেখুন ফার্স্ট টাইম এখানে এসছে, ফার্স্ট টাইম এখানে এসছে এবং এখান থেকে ক্রস করেছে, সেকেন্ড টাইম এখানে ক্রস করেছে এবং থার্ড টাইম এখানে আসতে চলেছে। তাহলে থার্ড টাইম আসলে কিন্তু মার্কেটে উপর দিকে যেতে পারে এবং একশো ছয়ের উপরে কিন্তু মার্কেটে বড় সড়ো সেল আপ আসার জন্য মার্কেট প্রস্তুত থাকবে। সুতরাং এই জোনটাকেও আমাদের কিন্তু ভালোভাবে ট্র্যাক করতে হবে, ভালোভাবে এই জোনটা কিন্তু আমাদের রেডি থাকতে হবে। কারণ দেখুন একটি ব্রেক আউট সেট আপের জন্য মার্কেট কিন্তু তৈরি হচ্ছে। সো এই যে ব্রেকআউট সেট আপ রয়েছে এই গেমটার উপরে কিন্তু মার্কেট যখনই যাবে তখন কিন্তু বড় সড়ো সেল আপ আসার সম্ভাবনা রয়েছে। সো এটা কিন্তু আমাদের নজর রেখে চলতে হবে পার ডে। সো মার্কেটে কিন্তু এখন বড় সড়ো সেল আপ আসার সম্ভাবনার কাছাকাছি রয়েছে। আর যদি মার্কেট এই লেভেলটা নিচে চলে আসে একশো লেভেলের নিচে, তাহলে কিন্তু মার্কেটে বড় সড়ো বাইং আসার সম্ভাবনাও রয়েছে। সো দুটো দিকই আমাদের কিন্তু পার ডে এখানে এটা কিন্তু নজরে রাখতে হবে এবং এটা এটি এটি ট্র্যাক করে চলতে হবে। সো আমরা এখানে যদি ডলার ইন্ডেক্সও দেখে নিই, সো ডলার ইন্ডেক্সটা যেটা দেখে নেবো সেটা কিন্তু এখানে ডলার ইন্ডেক্স দেখে নিচ্ছি। তার আগে আমি এখানে একটা লাইন মার্ক করে দিই, এটি যার হাই লাইন ছিল, ওকে, এটির উপরে গেলে কিন্তু মার্কেটে বড় সড়ো সেলিং সেলিং আসতে পারে। সেটি আমি ফোর এক্স আছে, এটা টু এক্স করে দিই। সো সরি এটা ফোর এক্সেই এবং কালারটি চেঞ্জ করবো এখানে। সো এটি রেড কালার, এর উপরে গেলে কিন্তু মার্কেটে বড় সড়ো সেলিং আসতে পারে এবং এই জোনটা কিন্তু আমাদের সবসময় মেনটেন করে চলতে হবে একশো ছয় পয়েন্ট থ্রি সিক্স। সো আমরা এরপরে দেখে নিই আমাদের ডলার ইন্ডেক্স কীভাবে কাজ করছে। দেখুন ডলার ইন্ডেক্স আবার উপরের দিকে ক্রস করার জন্য এখানে যাচ্ছে এবং যদি এখান থেকে ক্রস করতে পারে পার ডে কিন্তু ডলারে দেখুন এখান থেকে ক্রসিং এরিয়ার জন্য যাচ্ছে এবং এই এরিয়াটা ক্রস করলে কিন্তু ডলারে ফার্দার ডলার ডলার স্ট্রং হয়ে যাবে এবং ইন্ডিয়ান মার্কেটে কিন্তু বড় সড়ো সেল আপ আসতে পারে nifty bank nifty তে। সো সেই জন্য কিন্তু আমাদের ওয়েট করতে হবে। এবং দেখুন দুটো যে আমাদের লাইন টানা ছিল সেই দুটো লাইন কিন্তু এখানে একটা লাইন এখানে ফেল হয়েছে এবং একটা লাইনকে এখানে সাপোর্ট হিসেবে, দুটো লাইনকে কিন্তু সাপোর্ট হিসেবে কাজ করেছে। দেখুন এই লাইনটাকেও এখানে সাপোর্ট হিসেবে কাজ করে bank nifty উপরে যাচ্ছে, আবার এই লাইনটা এখানে ক্রস করেছে, সেই লাইনটা এখান থেকে নিচে আসে। সুতরাং ক্রিটিক্যাল মোমেন্টে আছে ডলার ইন্ডেক্স। ডলার এখান থেকে যদি উপরে যায় তাহলে কিন্তু আমাদের সম্ভাবনা বিশেষ মার্কেট পতনের সম্ভাবনা কিন্তু থেকেই যাচ্ছে। সো আমরা যদি এখন এইচডিএফসি ব্যাংক দেখে নিই, এইচডিএফসি ব্যাংক সো ওকে দেখুন এইচডিএফসি ব্যাংক আজকে ছোট্ট একটি টিনি ক্যান্ডেল তৈরি করেছে যেটি কিনা পজিটিভ। সো পজিটিভ নোটে শুরু করেছে এবং এলআইসি বাইং এখান থেকে সম্ভবত চালু করেছে এইচডিএফসি ব্যাংকের স্টেক নেওয়া, সেটা ডাটা দেখে চালু করতে হবে। এবং দেখা যাক এই এত বড় সেলিংয়ের পরে এইচডিএফসি ব্যাংক কিন্তু ঠিক টু হান্ড্রেড, আমি এখানে ডে ডেইলিতে নিয়ে আসবো। সো দেখুন আপনার ডেইলি ক্যান্ডেলে এখান থেকে কিন্তু এইচডিএফসি ব্যাংকের একটা বাইং জোনের কাছাকাছি চলে এসছে। সো কালকের বা সেলিং এবং আজকে তার উপরে ক্লোজিং কিন্তু বাইং সিগন্যালই এখানে দিচ্ছে। সো এখানে আইসিআইসিআই ব্যাংক আজকে উপর থেকে নিচে, নিচে থেকে উপরে করে কিন্তু নেগেটিভ শেষ করেছে। আইসিআইসিআই ব্যাংকের ক্ষেত্রে নেগেটিভনেস রয়েছে এবং এসবিআই ক্ষেত্রে উপর থেকে সেলিং এসেছে। এসবিআই ক্ষেত্রেও কিন্তু একটি সেলিং অপরচুনিটি এসবিআইয়ের ক্ষেত্রেও রয়েছে, কারণ নিচের থেকে একটি ট্রেন লাইন সাপোর্ট এরিয়া হিসাবে যাচ্ছে এবং এই সাপোর্ট এরিয়ার নিচে যখনই আসবে এসবিআইয়ের ক্ষেত্রে কিন্তু নেক্সট টার্গেট এটা হয়ে যাবে। এদিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে। সুতরাং আমাদের যে ব্যাংক হচ্ছে সেটা হচ্ছে এসবিআই। এসবিআই এখানে যেটা করবে সেটাই কিন্তু মার্কেট বেশি পরিমাণে মুভ দেওয়ার জন্য তৈরি থাকবে, কারণ কি দুটো ব্যাংকই সমানে সমানে চলছে। অ্যাক্সিস ব্যাংক ফুললি পজিটিভ বলা যায়, কারণ কি যে নেগেটিভ ক্যান্ডেল ছিল তাকে পুরো এনগালফ করে ফেলেছে এবং মাঝখানে যে গ্যাপ আছে সেটিও কিন্তু কালকে বা আগামী কদিনের মধ্যে পূরণ হয়ে যাওয়ার চান্সেস রয়েছে। পাঞ্জাব ব্যাংক ডোজি ক্যান্ডেল তৈরি করেছে, এটি উপরের দিকে ডোজি তৈরি করেছে, সুতরাং পাঞ্জাব ব্যাংক কিন্তু যদি ডোজির নিচে আসে তাহলে কিন্তু সেল অফ আসার সম্ভাবনা রয়েছে এবং সেল অফের ফার্স্ট টার্গেট এটি, এটি যদি ক্রস হয়ে যায় তাহলে কিন্তু সেকেন্ড টার্গেটেই ওয়ান হান্ড্রেড ইএম এর কাছাকাছি চলে আসছে। সো এই এরিয়া পর্যন্ত কিন্তু পাঞ্জাব ব্যাংকের ফার্স্ট টার্গেট, সেকেন্ড টার্গেট আমরা পেয়ে যাচ্ছি। সো পাঞ্জাব ব্যাংক কিন্তু নেগেটিভ আছে, কারণ উপর দিকে ডোজি ক্যান্ডেল তৈরি করেছে। আইসিআইসিআই ব্যাংকও কিন্তু উপর দিক থেকে অনেকটা সেলিং এসেছে, সেটা কিন্তু আপনারা দেখেছেন। সো এখানে আমরা সব কিছু দেখে নিয়েছি। আমরা একবার দেখে নেবো যে আমাদের আমেরিকান ইন্ডেক্সগুলো কীভাবে কাজ করছে। দেখুন আমেরিকান ইন্ডেক্স এখানে পজিটিভ নোটে শুরু করেছে এবং পজিটিভলি যাচ্ছে। সো আমেরিকান এখনও শুরু করেনি, আমেরিকা এখন পজিটিভ নোটে কালকে শেষ করেছে। সো এখন আমেরিকান মার্কেট শুরু হয়নি। S and P five hundred এখানে ডোজি টাইপের ক্যান্ডেল শেষ করেছে এবং ন্যাসড্যাক নেগেটিভ। সো যেটা ছিল স্ট্যান্ড বাই সেটুকুই আছে। হ্যাংসেং মার্কেটটা একবার দেখে নেবো। সো হ্যাংসেংয়ে দেখুন উপর থেকে পজিটিভ, উপর থেকে সেলিং এসছে এবং হ্যাংসেং ষোলো হাজার দুশো পঁয়ত্রিশের উপরে না যাওয়া পর্যন্ত কিন্তু বাইং আসবে না এবং দুটো ইএমআই যেটা আছে হ্যাংসেংয়ে সেটা কিন্তু উপরের দিক থেকে রেজিস্ট্যান্সের মতো কাজ করবে। যেহেতু হ্যাং হ্যাংসেং অনেকটা নিচে পড়ে আছে, সুতরাং এইসব রেজিস্ট্যান্স এরিয়াগুলোকে হ্যাংসেং মার্কেট উপরের দিকে করতে পারে। সো ভিক্সটা আমরা একবার দেখে নেবো, ভিক্সের মার্কেট কেমন আছে। সো ভিক্স দেখুন আজকে কিন্তু ভিক্স অনেকটা ছিল, ভিক্স অনেকটা বেড়েছে মনে মনে। সো এটি কিন্তু খুব একটি ভালো সাইন নয়, যেহেতু ভিক্সটা অনেক বেড়েছে, সুতরাং মার্কেটে কিন্তু ভলাটিলিটি থাকবে। সো সেলার এবং বায়ারদের মধ্যে কিন্তু ফাইটিং চলছে, যেটা কিন্তু মার্কেটে ভলাটিলিটি তৈরি করেছে এবং পনেরোর উপরে চলে গেছে। সো মার্কেটে যদি আমরা দেখে নিই এখানে কিন্তু যেটা আছে, সো পনেরোর উপরে যখনই মার্কেট, হ্যাঁ দেখুন লাস্ট যে সুইংটা ছিল তার উপরে কিন্তু ভিক্স চলে যাওয়ার চেষ্টা করছে, সুতরাং মার্কেটে কিন্তু বড়সড় কিছু একটা আবার ঘটার জন্য মার্কেট প্রস্তুত হচ্ছে। সো আজকের মতো এইটুকুই। Thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you friends, have a good night.